আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ফর্সা হওয়ার ঘরোয়া টিপস দেব। যে টিপস ব্যবহার করতে যে তিনটি সামগ্রী লাগে তা সচরাচর সকলের বাড়িতেই পাওয়া যায়, অথবা আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে আজকের ভিডিওতে বলা টিপসে যা যা লাগবে বা যেভাবে করতে বলবো তা সম্পূর্ণ আপনি করতে পারবেন। ভিডিও শুরু করার আগে বলি, যিনি কালো তিনি যেমন ফর্সা হতে চান, তেমনই যিনি ফর্সা তিনি চান আরও বেশি ফর্সা হতে। তাই এই ফর্সা হওয়ার টিপস সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন। ভিডিও শুরু করার আগে বলি, আজকে হচ্ছে আগস্টের 1 তারিখ 2024 সাল, আসছে 8ই অগাস্ট কলকাতা বেহালাতে চেম্বার হবে। তাই যারা যারা নাম লিখিয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করুন এবং যারা যারা নাম লেখাতে চান ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম লিখিয়ে নেবেন। তারিখটি মনে রাখবেন, 2024 সাল 8ই আগস্ট বৃহস্পতিবার। যে তিনটি সামগ্রী লাগবে তার একটি হলো আতপ চাল, আরেকটি হলো অ্যালোভেরা জেল, অথবা আপনার বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তার ভিতরে শাঁস, আরেকটি হলো গোলাপ জল। যদি আপনার বাড়িতে আতপ চাল না থেকে থাকে আপনি বাজার থেকে কিছুটা আতপ চাল কিনে নিয়ে আসবেন। 20 গ্রাম মাত্রায় আতপ চাল ভালো করে আগে ধুয়ে নেবেন। এবার রাত্রে শুতে যাওয়ার সময় 100 ml জল ধরে এরকম কাঁচের গ্লাসে অথবা কোনো বড় গ্লাসে 100 ml জল দিয়ে ওই 20 গ্রাম আতপ চাল আপনি ভিজিয়ে রাখবেন সারা রাত। সকালে উঠে ভালো করে চালটা ঘেঁটে গুলিয়ে নেবেন এবং ছাঁকনি দিয়ে ছেঁকে ওই চাল ধোয়া জল আলাদা করে নেবেন। তার উপর অ্যালোভেরা জেল 2 চামচ অথবা যদি কাঁচা অ্যালোভেরা আপনার বাড়িতে থাকে 5 গ্রাম মাত্রায় অ্যালোভেরা শাঁস তাতে গুলে মিশিয়ে নেবেন এবং 2 চামচ গোলাপ জল তাতে মিশিয়ে নেবেন। তৈরি হয়ে গেল আপনার ফর্সা হওয়ার ঔষধ। এবার যদি বাজার থেকে আপনি স্প্রে করার কোনো ছোট্ট শিশি নিয়ে এসে স্নান করার পর মুখ শুকনো করে সেটি মুখের মধ্যে স্প্রে করে হাওয়া করে মুখ শুকিয়ে নেন, সেক্ষেত্রেও চলবে। আর যদি স্প্রে বাটল বা স্প্রে যে শিশি হয় সেটা যদি না পান তো তুলো দিয়ে আস্তে আস্তে করে মুখের চারিধারে আপনি ওই মিশ্রণটি ভালো করে মেখে হাওয়াতে বা পাখার বাতাসে শুকিয়ে নেবেন। মোট কথা, এই মিশ্রণটি মাখার পর আপনি গামছা বা কোনো কটন ইত্যাদি দিয়ে মুছে ফেলবেন না। এরকম কিছুদিন করতে থাকলে 7 দিন পর থেকে আপনি নিজের ত্বকের উজ্জ্বলতা, ব্রণের দাগ মিটে যাওয়া ইত্যাদি সব দেখতে পাবেন। এই সহজ টিপস ব্যবহার করে অনেকেই অনেক ফললাভ পেয়েছেন। আপনারা কতটা লাভবান হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। ভিডিওটির কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।